হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রাজ্যে আবারও আনন্দধারা প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে CA অর্থাৎ কমিউনিটি অডিটর্স পদে নিয়োগ করানো হবে। তোমাদের বয়স যদি পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এই কমিউনিটি অডিটর্স বা CA পদে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। সম্পূর্ণরূপে অফলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। অফলাইনে আবেদনপত্রটিকে সুন্দরভাবে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো কোন ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটিকে পাঠাবে, তার সঙ্গে কি কি ডকুমেন্ট তোমরা সাবমিট করবে, কারা কারা আবেদনের যোগ্য, শিক্ষাগত যোগ্যতা কি লাগছে, সিলেকশন প্রসেস কি রয়েছে, সমস্ত ডিটেলস জানতে ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্য তোমরা মিস করবে না। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়ালি নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ছাব্বিশ নভেম্বর খুব রিসেন্টলি এই নোটিফিকেশনটি পাবলিশড হয়ে এসেছে, যেখানে কমিউনিটি অডিটর্স নিয়োগ করানো হচ্ছে আনন্দধারা প্রকল্পের আন্ডারে। যেখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদেরকে অবশ্যই একজন মহিলা ক্যান্ডিডেট হতে হবে, কোনো রকম পুরুষ ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো না। তোমাদেরকে মহিলা ক্যান্ডিডেট হতে হবে, তার সঙ্গে এসএইচজি মেম্বার হতে হবে, স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়সসীমা এখানে বলে দেওয়া রয়েছে পঁচিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এখানে মিনিমাম পঁচিশ থেকে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। বয়সের হিসেবটি তোমরা কিভাবে করবে সেটিও বলে দেওয়া রয়েছে। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়সের হিসেবটি করে ফেলতে হবে। এজ প্রুফ হিসেবে তোমরা কি দিতে পারো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তার সমতুল্য কোনো পরীক্ষা যদি দিয়ে থাকো সেটির অ্যাডমিট কার্ড দেখালেই তোমাদেরকে হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে কি লাগছে সেটি দেখে নাও। তোমাদেরকে হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে বা তার সমতুল্য কোনো পরীক্ষা দিয়ে থাকতে হবে কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে। তাছাড়া তুমি তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, যে কোনো শাখাতে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। হায়ার সেকেন্ডারি বা তার সমতুল্য পরীক্ষা থাকতে হবে পাস তোমাদেরকে কমার্স ব্যাকগ্রাউন্ডে, অথবা যে কোনো শাখা কমার্স, সায়েন্স, আর্টস যে কোনো শাখা থেকে তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে এই CA পদে অ্যাপ্লিকেশনটি তুমি করে ফেলতে পারবে। তার সঙ্গে তোমাদেরকে এখানে বেসিক কম্পিউটার স্কিল থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এই সমস্ত বিষয়ে তোমাদেরকে জ্ঞান থাকতে হবে। তার জন্য তোমাদের কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট কিন্তু থাকা দরকার। ক্লিয়ার নলেজ থাকতে হবে ক্যান্ডিডেটদের বুক কিপিং এবং অ্যাকাউন্টিং এর উপরে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো।
এই CA পদে। সিলেকশন প্রসিডিওর কিন্তু এই নোটিশে উল্লেখ রয়েছে। তিনটি স্টেপের ভিত্তিতে এখানে নিয়োগ করানো হবে। ফার্স্ট স্টেপ এখানে বলে দেওয়া রয়েছে রিটেন এক্সামিনেশন নেওয়া হবে, তোমাদের আশি মার্কের এক্সামিনেশন নেওয়া হবে, রিটেন টেস্ট। স্টেপ টুতে রয়েছে কম্পিউটার টেস্ট, টেন নম্বরের কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে দশ নম্বরের। মোট একশো নম্বরের উপর ভিত্তি করে তিনটি স্টেপে তোমাদের নিয়োগ করানো হবে। তোমাদের যে রিটেন টেস্ট নেওয়া হবে আশি নম্বরের, এটি কিন্তু এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্স তোমাদের থাকবে এবং নব্বই মিনিটের সময় দেওয়া হবে তোমাদেরকে। তোমাদের এখানে ম্যাথামেটিক্স, লজিক্যাল রিজনিং, অ্যাকাউন্টস এবং অডিটিং, জিকে অ্যান্ড CA এই সমস্ত বিষয়ে কোয়েশ্চেন থাকবে টেন্থ স্ট্যান্ডার্ডের। দশ নম্বরের কম্পিউটার টেস্ট এবং দশ নম্বরের ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে মোট একশো নম্বরের ওপর তোমাদের নিয়োগ করানো হবে। এটি হচ্ছে সেই অফিসিয়ালি অ্যাপ্লিকেশন ফর্মটি যেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। নোটিফিকেশনের সঙ্গে কিন্তু ফর্মটি অ্যাটাচড রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে, যেখানে এই ফর্মটিকেও তোমরা পেয়ে যাবে। সরাসরি যদি লিঙ্কটি পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে। তো এই ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ঘরটি যে যেটি তোমরা দেখতে পাচ্ছ এখানে পাসপোর্ট সাইজের একটি রিসেন্ট ফটোগ্রাফ বসাবে। তারপরে এখানে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবে, আধার নম্বর, ইমেল আইডি এবং প্যান নম্বর বসিয়ে দেবে। আবেদনপত্রটি কিন্তু ব্লক লেটারেই ফিল আপ করবে। তারপরে এখানে ব্লক লেটারে অ্যাপ্লিকেন্টের নাম বসিয়ে দেবে, ফাদার্স নেম বসিয়ে দেবে, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত, ব্লক, ডিস্ট্রিক্ট, পিনকোড সবকিছু বসিয়ে দিলে। তোমার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবে। তারপরের ঘরে এজ, তোমার বয়স কত এখানে বসিয়ে দিলে। এক বারো দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে সেটি ঘরে ভালোভাবে বসিয়ে দেবে। তারপরে ঘর ঘরে তোমাদেরকে এখানে এসএইচজি মেম্বার বসিয়ে দিতে হবে, তুমি কোন এসএইচজি গ্রুপের মেম্বার, তোমার আইডি বসিয়ে দিতে হবে এখানে, মেম্বার আইডি। এডুকেশনাল কোয়ালিফিকেশনস, তুমি কি কি পরীক্ষা পাশ করেছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, আরও যদি তোমার শিক্ষাগত যোগ্যতা থাকে সেগুলি, কোন বোর্ড বা ইউনিভার্সিটি বা কাউন্সিলের আন্ডারে তুমি পরীক্ষাগুলো দিয়েছো, কত সালে পাশ করেছো, কত মার্কস তুমি পেয়েছিলে, কত মধ্যে পার্সেন্টেজ কত ছিল, সবকিছু এই ঘরগুলিতে বসিয়ে দিলে। তারপরে এখানে তোমার কম্পিউটার নলেজ যেগুলো, কি কোর্স করেছো তুমি, কোন ইনস্টিটিউশন থেকে, কত ডিউরেশন ছিল, কত সালে পাশ করেছো, পার্সেন্টেজ কত ছিল, সবকিছু বসিয়ে দেবে। তোমার আদার্স যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেগুলো বসিয়ে দেবে। এখানেই এই ফর্মে কিন্তু বলে দেওয়া রয়েছে যে কি কি ডকুমেন্ট তুমি সাবমিট করবে এই ফর্মটির সঙ্গে। পরে ভালোভাবে সিগনেচার করে দেবে, ডেট প্লেস বসিয়ে দিলে তাহলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে এই সাপোর্টিং ডকুমেন্টগুলো দিয়ে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো এখানে কি কি ডকুমেন্ট তুমি সাবমিট করবে, তোমাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে, তোমার বিডিও বা প্রধানের কাছ থেকে নিয়ে আসা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ফটোকপি দিতে হবে তোমাকে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষা তুমি দিয়েছো সেটির এজ প্রুফ হিসেবে। তারপরে তোমাকে দিতে হবে print out N R L M portal বা এলওকেওএস, তোমার যে এসএইচজি যেই তুমি এসএইচজি গ্রুপের মেম্বার সেটির আইডি, পোর্টাল আইডি দিয়ে দেবে। তোমাকে তোমার মার্কশিট দিতে হবে, সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনসে তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তুমি যে ডিগ্রি কোর্স করেছো সেগুলোর কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তো এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। এই সমস্ত সার্টিফিকেটসগুলো, ডকুমেন্টগুলোর জেরক্স কপি করে তাতে সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মটির সঙ্গে একটি নির্দিষ্ট খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। কোন ঠিকানায় তুমি অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাবে তোমাদের সেটিও দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমাদেরকে এক বারো পয়লা ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে বিকেল চারটের মধ্যে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো এখানে কোন ঠিকানায় পাঠাবে, তো যে ঠিকানায় পাঠাবে সেটিও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, সাবমিশন অফ অ্যাপ্লিকেশন। তো তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে, সিল্ড বক্স থাকবে বিডিও অফিসে, সেখানে তোমাদেরকে এটি পোস্ট করতে হবে। কোনো রেজিস্টার পোস্ট, কুরিয়ার সার্ভিস বা আদার্স কোনো মোড নেই, তোমাদেরকে নিজে গিয়ে সেটি জমা করে আসতে হবে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে বিডিও অফিস রয়েছে, অল বিডিও অফিস, সব বিডিও অফিসে কিন্তু রয়েছে, সেখানে তোমরা জমা করে আসবে। এই নোটিফিকেশনটি পাবলিশড হয়ে এসেছে Anandadhara district officer, district mission management unit Bankura, district rural development cell বাঁকুড়ার আন্ডারে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে, যেখানে আনন্দধারা প্রকল্পের আন্ডারে বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে নাম্বারও বলে দেওয়া রয়েছে, সাতচল্লিশটি কিন্তু পদ রয়েছে, শূন্য পদ, সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সব বাঁকুড়া জেলার প্রত্যেকটি বিডিও অফিসে এই নিয়োগটি করানো হবে। অফলাইনের মাধ্যমে তোমাদেরকে সেটি সাবমিট করতে হবে। পয়লা ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে তোমাদেরকে সাবমিট করতে হবে। এখনও কিন্তু অ্যাপ্লিকেশন প্রক্রিয়া স্টার্ট হয়নি, তবে নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে এসেছে। তো আর যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি করো অফলাইনের মাধ্যমে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।